নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। বিএসএফ এর এক সাফাই কর্মী সহ দুই ব্যক্তি এবার আটক হলো উদয়পুর রেল স্টেশনে। এবার মারণ ড্রাগসের সঙ্গে, ড্রাগস পাচারের সঙ্গে নাম উঠে এলো বিএসএফ এর, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা দেশের সীমান্ত সুরক্ষার দায়িত্বে রয়েছে, সেই বিএসএফ এ কর্মরত, যদিও তিনি একজন সাফাই কর্মী, কিন্তু বিএসএফ এর একশো একুশ নং ব্যাটালিয়ন যা শান্তির বাজার এলাকায় অবস্থিত, সেই একশো একুশ নং ব্যাটালিয়নের এক সাফাই কর্মীকে সন্দেহ হয় বুধবার উদয়পুর রেল স্টেশনে যখন রেল কর্মীরা রুটিন চেক আপ করছিল, সেই চেকিং এর সময় সুমন দেবনাথ নামে একজন রেল কনস্টেবলের সন্দেহ হয় এবং সন্দেহ হওয়ার পর তাকে আটক করা হয় এবং তার কাছ থেকে দশ প্যাকেট একশো আঠাশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। এটা একটা চাঞ্চল্যকর ঘটনা এবং এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। নাম জড়িয়ে গেছে খুদ বিএসএফ এর, যেখানে সেই বিএসএফ এর সাফাই কর্মী, সেই সাফাই কর্মীর নাম হচ্ছে সেলিম উদ্দিন। সেই সাফাই কর্মীর নাম হচ্ছে সেলিম উদ্দিন। সে একশো একুশ নং ব্যাটালিয়নে সে সাফাই কর্মীর কাজে দায়িত্ব রয়েছে বিএসএফ এর। তাছাড়া তার সঙ্গে আটক করা হয়েছে সাজিমুল ইসলাম এবং সঙ্গে ফরিদ আক্তার, সাজিমুল সাজিমুল এবং ফরিদ আক্তার, এই দুজনকে আটক করা হয়েছে। অর্থাৎ সেলিমের সঙ্গে আটক হয়েছে সাজিমুল এবং ফরিদ আক্তার, এই তিনজন আটক হয়েছে। একজন হচ্ছে বিএসএফ এ কর্মরত। এটা অত্যন্ত দুশ্চিন্তার বিষয় যে বর্ডার সিকিউরিটি ফোর্স যারা সবচেয়ে বেশি সুরক্ষার দায়িত্বে রয়েছে প্রতিষ্ঠান, তাদের সাফাই কর্মী সে আটক হয়েছে ব্রাউন সুগার সহ। এই বিষয়টা উঠে আসছে বুধবার পশ্চিমবঙ্গ থেকে, যে পশ্চিমবঙ্গ থেকে Agartala হয়ে সাবরুমগামী যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেই এক্সপ্রেসের বগিতে থাকা অবস্থায় রুটিন চেকিং এর সময় তার কাছ থেকে এটা উদ্ধার হয়। পরবর্তীতে রাধাকিশোরপুর থানাকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে যান রাধাকিশোরপুর থানার পুলিশ এবং অবশ্যই এডিশনাল এসপি ঋষিকেশ দেশাই সহ এসডিপিও দেবাঞ্জলি রয়, তিনি ছুটে যান। আরকেপুর থানার ওসি ছিলেন সঞ্জীব লস্কর। পরবর্তীতে তাকে আটক করে আনা হয় রাধাকিশোরপুর থানায় এবং সেখানে বক্তব্য রাখছেন বক্তব্য রেখেছেন পুলিশ আধিকারিকরা। অবশ্যই আমরা ফুটেজ দেখাচ্ছি আমাদের বক্তব্যের সঙ্গে সঙ্গে যে তিনজনকে আটক করা হয়েছে এবং নাম উঠে আসছে বিএসএফ এর, যদিও সেই ব্যক্তি বিএসএফ এর একজন সাফাই কর্মী। আপনারা জানেন যে বিএসএফ এর প্রত্যেকটা কর্মী যারা বারবার হতে পারে, কোবলার হতে পারে এবং যারা গার্বেজ ওয়ার্কার হতে পারে, ক্লিনার হতে পারে, প্রত্যেকেই তারা অত্যন্ত ডিসিপ্লিনারি একটা জায়গা। বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা সীমান্ত সুরক্ষার দায়িত্বে। এবার বোঝা যায় যখন এই ধরনের একটা প্রতিষ্ঠানের কোনো একজন মেম্বার, সেও যদি হোক সাফাই কর্মী হোক নাপিত, হোক ধোপা, বিএসএফ এর নামটা কিন্তু জড়িয়ে গেছে। একটা দুশ্চিন্তার যে আমাদের রাজ্যে এই মারণ ড্রাগস কোথায় গিয়ে পৌঁছে গেছে, এটা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। এবং আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম, আলোচনা করেছিলাম যে প্রশ্ন উঠছিল যে কোথায় রানীর বাজারের যে রেল স্টেশনে যেখান থেকে আটক হয়েছিল ত্রিশ কোটি টাকার ড্রাগস, যারা এই ব্যবসায় যুক্ত তাদের পুলিশ কেন আটক করছে না, এই কথা কিন্তু বারবার উঠে আসছিল। কিন্তু অবশেষে কিন্তু অবশেষে রাজ্যের অপরাধ দমন শাখা তিন চারজনকে কিন্তু আটক করতে পেরেছে। আমরা ওই দিন বলেছিলাম তিনজন আটক হয়েছে, আরো আটক হবে এবং আরো একজন হয়েছে এবং আরো হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু এইভাবে যদি একের পর এক ঘটনা ঘটতে থাকে তাহলে পুলিশ কত আটক করবে, কত জালে তুলবে, আদালতে কত মামলা হবে, এই যদি চলতে থাকে, এটা কিন্তু প্রশ্ন। বিএসএফ এর একজন কর্মীও যদি এর সঙ্গে যুক্ত হয়ে যায় তখন মানুষ বিশ্বাসটা কাকে করবে? এটা বোঝা গেছে যে এই ড্রাগসের ব্যবসা সর্বত্র এটা ছড়িয়ে গেছে, এটার শিকড় অনেক গভীরে পৌঁছে গেছে, এটা একটা ক্রনিক ডিজিজে পরিণত হয়ে গেছে। এই বিষয় নিয়ে আমরা আগে বলেছি যে এনডি এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী যদিও এই তিনজনকে আটক করার পর তাদেরকে এনডিপিএস অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু কত মামলা হবে? পুলিশের প্রয়োজন এবং রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের উচিত এটাতে অ্যামেন্ডমেন্ট আনা এনডিপিএস অ্যাক্টে। এটা নিয়ে কেন্দ্রের কাছে সম্মিলিতভাবে দেশের প্রতিটা রাজ্য থেকে দাবি ওঠা উচিত যে এনডিএফ এনডিপিএস অ্যাক্টে সেখানে এটাকে রেকটিফিকেশন দরকার, এটাকে নতুন করে এটাকে পরিমার্জন এবং এটাকে অ্যামেন্ডমেন্ট করা দরকার বলে আমরা মনে করি। কারণ তাদের কাছে যে পরিমাণ ড্রাগস পাওয়া যায় সেটা দিয়ে তাদেরকে বেশি দিন আটকে রাখা যায় না। যদিও এবার একশো আঠাশ গ্রাম আটক হয়েছে এবং যেহেতু বিএসএফ এর একজন সে সাফাই কর্মী, তার সঙ্গে দুজন রয়েছে, যে দুজনের নাম আমরা বলছিলাম সাজিমুল ইসলাম এবং ফরিদ আক্তার, তাদেরকে আটক করে এনডিপিএস অ্যাক্টে তাদেরকে আটক করা হয়েছে, মামলা দায়ের করা হয়ে গেছে, কিছু হবে। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু এই যে পরিমাণ আটক করা হয় সেই পরিমাণ দিয়ে তাদেরকে আদালতের ঘানি টানানো যায় না, কোর্টের যে জেলের ঘানি টানানো যায় না, তাদের গারদে পুরা যায় না বেশি দিন, তাদেরকে নন বেলেবল সেকশনে তাদেরকে ছেড়ে দিতে হয়। অতএব এটা নিয়ে ভাবা উচিত। আমরা শোনাচ্ছি কি বলছেন এই তাদেরকে আটক করার পর কি বলছেন পুলিশ আধিকারিকরা, আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
शाम को हमें एक इन्फॉर्मेशन मिला था कि रेलवे स्टेशन पे कुछ लोग इलीगल ब्राउन शुगर और इलीगल कॉन्ट्राबैंड कुछ लेके आएंगे। तो इस इंफॉर्मेशन के चलते हमने और जीआरपी रेलवे पुलिस ने मिलके एक जॉइंट ऑपरेशन किया था। उसमें हमने तीन लोगों को पकड़ा है।
तीन लोगों के नाम है, एक का नाम है सजीमुल इस्लाम, एक का नाम है फरीद अख्तर और एक का नाम है सलीमुद्दीन। तो ये तीनों को पकड़ा है हमने और उनके पोजीशन में हमें दस केस मिले हैं जो अभी suspected to be brown sugar. तो इसका टोटल वेट हमें मिला है एक सौ अट्ठाईस ग्राम्स, ये टोटल वेट मिला है। और ये तीनों जो है ये आसाम के रहने वाले हैं और इसमें से सलीमुद्दीन जो है वो बीएसएफ का एक सफाई कर्मचारी, एक ट्रेड्समैन है, बीएसएफ का एक वर्कर है। तो इन तीनों को आज हमने इस केस में ये किया है। केस अभी रजिस्टर होगा, अभी ये सीज हुआ है मटेरियल। ये एफएसएल का एक रिपोर्ट आता है, उसमें फाइनल एफएसएल का एक्सपर्ट ओपिनियन आता है, तो उसके बाद हम बोलेंगे कि ये हीरोइन है। बट अराउंड फाइव लैक्स इसका मार्केट वैल्यू है टोटल।